আমরা যারা ইসলাম মেনে চলার চেষ্টা করি, তাদের মনে প্রায়ই একটা প্রশ্ন আসে, তাই না? যে আমরা সবাই তো একই কুরআন আর একই নবীকে মানি, কিন্তু আমাদের ইবাদতের ধরনে এত পার্থক্য কেন দেখা যায়? আজকের এই আলোচনায় আমরা এই জটিল বিষয়টারই একটা সহজ আর পরিষ্কার উত্তর খোঁজার চেষ্টা করব। বিষয়টা আমাদের সবারই চোখে পড়ে। ধরুন, মসজিদে নামাজের পদ্ধতিতে ছোট ছোট পার্থক্য দেখা যায়, যদিও আমরা সবাই একই ধর্মের অনুসারী। তো আজকের এই আলোচনায় আমরা এর পেছনের কারণগুলো একদম সহজভাবে বোঝার চেষ্টা করব। তো এই পুরো ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা ইসলামের একদম মূল ভিত্তি নিয়ে কথা বলবো। এরপর জানব যে মাযহাবের প্রয়োজনীয়তাটা আসলে কি। তারপর আমরা দেখব হাদিস আর প্রচলিত মতের মধ্যে দ্বন্দ্বটা কোথায় হয়। দুই ধরনের ধর্মচর্চা নিয়ে আলোচনা করব, আর সবশেষে একটা সঠিক ভারসাম্য আর চূড়ান্ত মূলনীতি খুঁজে বের করার চেষ্টা করব। তো সবার আগে চলুন দেখে নেই ইসলামের কোন উৎসগুলোকে চূড়ান্ত দলিল হিসাবে ধরা হয়, যেটা নিয়ে কোনো মুসলিমের মধ্যেই কোনো দ্বিমত নেই। ইসলামে চূড়ান্ত এবং সর্বশেষ উৎস বা দলিল কিন্তু মাত্র দুটি। এই দুটি উৎস হল এক, পবিত্র কুরআন, আর দুই, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ভরযোগ্য হাদিস, যেটাকে আমরা সহি সুন্নাহ বলি। এর বাইরে আর কোনো কিছুই কিন্তু চূড়ান্ত দলিল নয়। আর মজার ব্যাপার কি জানেন? বিখ্যাত মাযহাবগুলোর ইমামরাই কিন্তু নিজেরা এই মূলনীতিকে বারবার স্বীকৃতি দিয়েছেন। যেমন ধরুন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ পরিষ্কার বলেছেন, যদি কোনো হাদিস সহি বা নির্ভরযোগ্য হিসেবে প্রমাণিত হয়, তবে সেটাই হল তার মাযহাব। একইভাবে ইমাম মালিক রহিমাহুল্লাহ একদম স্পষ্ট করে বলেছেন যে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া এই পৃথিবীর আর যে কারোর কথা গ্রহণও করা যেতে পারে, আবার বর্জনও করা যেতে পারে। ইমাম শাফি রহিমাহুল্লাহ তো আরও জোরালো ভাষায় বলেছেন। তিনি বলেছেন, যদি কোনো সহি হাদিস তার মতের বিরুদ্ধে যায়, তবে তার মতকে যেন দেয়ালে ছুঁড়ে ফেলা হয়। আর ইমাম আহমদ রহিমাহুল্লাহের নির্দেশনা ছিল খুবই সহজ আর সরাসরি, যেখানে হাদিস আছে সেখানে আর অন্য কারো মতামতের কোনো দাম নেই। সুতরাং মূল বিষয়টা হল, এই চারজন মহান ইমামের কেউই কিন্তু নিজেদেরকে চূড়ান্ত দলিল হিসেবে দাবি করেননি, বরং তারা সবসময় কোরআন ও সুন্নাকেই সবার উপরে স্থান দিয়েছেন। তাহলে এখানে একটা প্রশ্ন চলে আসে, তাই না? যদি ইসলামের উৎসগুলো এতই স্পষ্ট হয়, তাহলে মাযহাব বা এই যে ফিকহি চিন্তাধারা, এগুলোর অস্তিত্ব কেন, দরকারটা কি? দেখুন, একটা মাযহাব কিন্তু কোনো নতুন ধর্ম নয়। এটাকে বলা যেতে পারে ধর্ম পালনের একটা সাজানো গোছানো কাঠামো বা ফ্রেমওয়ার্ক। এর আসল উদ্দেশ্য হল সাধারণ মানুষের জন্য ইসলামের মূল উৎসগুলো, মানে কোরআন হাদিস বোঝা এবং সে অনুযায়ী আমল করা সহজ করে দেওয়া। এর কারণটা আসলে খুবই বাস্তবসম্মত। একবার ভাবুন তো, প্রত্যেক সাধারণ মানুষের পক্ষে কি হাজার হাজার হাদিস জানা, সেগুলোর সনদ ঠিক আছে কিনা যাচাই করা, কোন আয়াত বা হাদিস রহিত আর কোনটা বহাল আছে তা জানা, কিংবা সাহাবিদের আমল বিশ্লেষণ করার মতো গভীর জ্ঞান অর্জন করা সম্ভব? না, সম্ভব। আসল সমস্যাটা কিন্তু মাযহাব থাকা নিয়ে নয়। সমস্যাটা শুরু হয় ঠিক তখনই যখন এই সহায়ক কাঠামো বা টুলটাকেই মূল দলিল বানিয়ে ফেলা হয়, আর আসল দলিল মানে কুরআন ও সহি হাদিসকে উপেক্ষা করা হয়।
আচ্ছা, চলুন কিছু বাস্তব উদাহরণ দেখি, তাহলে বোঝা যাবে এই দ্বন্দ্বটা ঠিক কিভাবে কাজ করে। যেমন ধরুন সালাতে হাত বাঁধার বিষয়টা। সহি হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুকের ওপর হাত বাঁধার নির্দেশনা পাই, কিন্তু প্রায়শই যুক্তি দেওয়া হয় যে আমাদের মাযহাবে তো নাভির নিচে হাত বাঁধার কথা বলা আছে। খেয়াল করুন, এখানে মূল দলিলের চেয়ে মাযহাবের কথাই কিন্তু বড় হয়ে উঠছে। একইভাবে সালাতের নির্দিষ্ট কিছু জায়গায় দুহাত তোলার যে আমল, যেটাকে রাফুল ইয়াদাইন বলা হয়, সেটা বুখারী মুসলিমের মতো অসংখ্য সহি হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু প্রায়ই এটিকে এই একটা কথা বলে উড়িয়ে দেওয়া হয় যে এটা আমাদের মাযহাবে নেই। ফরজ সালাতের পর সম্মিলিত মুনাজাতের বিষয়টা দেখুন। এটাকে নিয়মিত আমল হিসেবে করার কোনো প্রমাণ সহি হাদিসে পাওয়া যায় না, কিন্তু যখন এটাকে একটা বাধ্যতামূলক অনুশীলনে পরিণত করা হয়, তখন যুক্তি দেওয়া হয় এটা আমাদের প্র্যাকটিস বা এটা আমাদের মাযহাব। এভাবেই কিন্তু মাযহাব নিজেই যেন ধর্মের একটি নতুন উৎস হয়ে দাঁড়ায়। এই যে দ্বন্দ্বগুলো আমরা দেখলাম, এটা আসলে ধর্ম পালনের দুটি একেবারে ভিন্ন দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। একদিকে আছে একটা চলন্ত ধর্ম, যেটা মূলত ঐতিহ্য, সংস্কৃতি আর অমুক হুজুর কি বলেছেন এর উপর ভিত্তি করে চলে। এটা অনেকটা মানুষকেন্দ্রিক। আর অন্যদিকে আছে চূড়ান্ত ধর্ম, যা সম্পূর্ণরূপে আল্লাহর নাজিল করা ওহি মানে কোরআন ও সুন্নার উপর নির্ভরশীল। এখানে সহি দলিলের কাছেই সবাই মাথা নত। তাহলে এখন প্রশ্ন হল, এই দুইয়ের মধ্যে সঠিক এবং ভারসাম্যপূর্ণ পথটা আসলে কোনটা? চলুন সেটাই খুঁজে বের করা যাক। একটা ভারসাম্যপূর্ণ পথের জন্য মাত্র দুটো সহজ ধাপ মানলেই চলে। প্রথমত, একজন সাধারণ মানুষ ধর্ম পালনের একটা সুশৃঙ্খল পথের জন্য কোনো মাযহাব অনুসরণ করতেই পারে। কিন্তু দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল, যখনই কোনো সহি হাদিস সামনে আসবে, তখন অবশ্যই অবশ্যই সেই হাদিসটিকে অগ্রাধিকার দিতে হবে। এর উল্টোটা করা, মানে মাযহাবের নামে সহি হাদিসকে অস্বীকার করা বা যারা হাদিস অনুসরণ করছে তাদের সমালোচনা করা, এটা আসলে সেই মহান ইমামদের শিক্ষার সাথেই সরাসরি বিশ্বাসঘাতকতা করার মতো, কারণ তারা তো এটাই শিখিয়ে যাননি। তাহলে চলুন আজকের পুরো আলোচনা থেকে আমরা মূলনীতিটা কি সেটা একবারে সংক্ষেপে জেনে নিই। মূল কথাটা হল, মাযহাব ধর্মকে বোঝার একটা মূল্যবান মাধ্যম বা টুল, কিন্তু এটা কখনোই ওহির বিকল্প নয়। চূড়ান্ত কর্তৃত্ব সবসময় কোরআন এবং সহি সুন্নার কাছেই থাকবে, আর তাই কোরআন সুন্নার সামনে আমাদের মাযহাবে নেই এই যুক্তিটা একেবারেই অচল। এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্যই থেকে যায়। ধর্ম পালনের ক্ষেত্রে আমাদের দৈনন্দিন চর্চাগুলো কি আসলেই দলিলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, ঠিক যেমনটি মহান ইমামগণ আমাদের শিখিয়ে গেছেন?